সোমবার সকালে সপরিবারে ভারতে এসেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স। বিমানবন্দরে নজর কেড়ে নেয় ভান্সের সন্তানদের পোশাক। একেবারে খাঁটি ভারতীয় কুর্তা পাজামায় সেজে ভারতের মাটিতে নেমে পড়ে ভান্সের দুই পুত্র বিবেক এবং ইয়োয়ান। ভারতীয় সংস্কৃতির ছোঁয়া ছিল ভান্স কন্যা মিরাবেলের পোশাকেও। সোমবার রাতে সপরিবারে প্রধানমন্ত্রীর বাসভবনে যান ভান্স। সেই সময়েও ভান্সের তিন সন্তানের পরনে ছিল ভারতীয় পোশাক। বিবেক ও ইউয়ানের পরনে ছিল কুর্তা এবং জহর কোট। হালকা রঙের চুড়িদার পরেছিল কন্যা মিরাবেল। ভান্স পরিবারকে নিজের বাসভবন ঘুরিয়ে দেখান মোদি। রীতিমতো হুটো পার্টিতে মাতে তিন খুদে। প্রধানমন্ত্রীর সঙ্গে দিব্যি ভাব হয়ে যায় তিন খুদের। তাদের প্রত্যেককে ময়ূরের পালকও উপহার দেন দাদু মোদি। ভান্সের পরিবারের সঙ্গে মোদির সাক্ষাতের ভিডিও ইতিমধ্যেই প্রকাশ্যে এনেছে প্রধানমন্ত্রীর দফতর। এসবের ফাঁকেই ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি নিয়ে কথা হয় মোদি এবং ভান্সের। জানা গিয়েছে, দ্বিপাক্ষিক চুক্তি নিয়ে বেশ ইতিবাচক আলোচনা হয়েছে তাদের মধ্যে। এছাড়াও নানা ক্ষেত্রে ভারত আমেরিকা সম্পর্কে দৃঢ়তা বাড়ানো নিয়ে কথা হয়েছে তাদের। জানা গিয়েছে, চলতি বছরের শেষের দিকে ভারত সফরে আসতে পারেন মার্কিন president Donald Trump. Bureau report, Samay Kolkata.